নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গীতা পাঠ নিয়ে স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন? স্বামীজি গীতা পাঠের গুরুত্ব সম্পর্কে বলেছিলেন যে গীতা হল একটি মহান ধর্মগ্রন্থ, যা মানব জীবনের সব ক্ষেত্রেই নির্দেশনা প্রদান করে। তিনি গীতা পাঠের মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারেন বলে বিশ্বাস করতেন। স্বামী বিবেকানন্দের মতে গীতা পাঠের মাধ্যমে মানুষ কিছু সুফলও লাভ করতে পারে। সেগুলি হল: ওয়ান নাম্বার, আধ্যাত্মিক উন্নতি। গীতা পাঠের মাধ্যমে মানুষ আধ্যাত্মিক জগৎ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে এবং আধ্যাত্মিক উন্নতি করতে পারে। টু, জীবন দর্শন। গীতা পাঠের মাধ্যমে মানুষ জীবনের উদ্দেশ্য এবং জীবনকে কিভাবে সুন্দরভাবে উপভোগ করা যায় সে সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে। থ্রি, শান্তি ও স্থিরতা। গীতার শিক্ষা অনুসরণ করলে মানুষ মনে শান্তি ও স্থিরতা লাভ করতে পারে। ফোর, দয়া এবং সহানুভূতি। গীতার শিক্ষা অনুসরণ করলে মানুষ অন্যের প্রতি দয়া এবং সহানুভূতিশীল হতে পারে। স্বামী বিবেকানন্দের মতে গীতা পাঠ শুধুমাত্র একটি পুস্তক পাঠের মতো নয়, এটি হলো একটি জীবন্ত গ্রন্থ যা মানুষকে সত্যিকার অর্থে জীবনকে উপভোগ করতে সাহায্য করে। স্বামী বিবেকানন্দ গীতা পাঠের জন্য একটি নির্দিষ্ট পদ্ধতিও প্রস্তাব করেছিলেন। তিনি বলেছিলেন যে গীতা পাঠের আগে মানুষকে অবশ্যই শুদ্ধ মনে এবং শুদ্ধ শরীরে হতে হবে। গীতা পাঠের সময় মানুষকে অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে এবং গীতার শিক্ষাগুলিকে মনে রাখার চেষ্টা করতে হবে। স্বামীজির গীতা পাঠের প্রতি এই মনোভাব আজও আমাদেরকে আকৃষ্ট করে এবং আমরা এই পথ ধরে যদি এগিয়ে যেতে পারি তাহলে জীবনে উন্নতির চরম শিখরে আরোহণ করতে পারব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।